সমাগত লোকসভা নির্বাচন শাসক বিরোধী সকলে ব্যস্ত নির্বাচনী প্রচারে মরিয়ান কেন্দ্রতে তিনটি বিজেপি মণ্ডল কর্মীর সাথে নির্বাচনী প্রচারে ব্যস্ত হতে দেখা গেল বিধায়ক রূপজ্যোতি কর্মীকে মরিয়ানি কেন্দ্র থেকে পঞ্চাশ হাজার ভোটে জিতবে তপন গগৈ গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন বিধায়ক রূপজ্যোতি কর্মী উল্লেখ্য যে রূপজ্যোতি কর্মী আরও বললেন মরিয়ানি পৌরসভার উদ্যোগে তপন কুমার গগৈ নির্বাচন প্রচারের জন্য প্রদীপ দাসের কণ্ঠতে একটি নতুন গান প্রস্তুত করেছে গুয়াহাটি থেকে এই স্বপ্ন দত্তের রিপোর্ট বিগ নিউজ টোয়েন্টি ফোর ইন্টু সেভেন মৈনি সমষ্টিসমূহ ভারতীয় জনতা আমার তিনটা মন্ডল আমি সম্পূর্ণ প্রস্তুতি আমি চলাই আছো আর নির্বাচনের প্রচার আমি এটা নহয় আমি পৰাই কাম কৰি আসছিল যে আমাৰ লোকসভা নিৰ্বাচন আৰু লোকসভা নিৰ্বাচনত যেন আমি বিপুল ভোটত আমাৰ প্ৰাৰ্থীগৰাকীক জয় কৰিব পাৰোঁ আজি আমাৰ প্ৰচাৰ চলি আছে বৰ্তমান আমি মইনী নগৰত আমি প্ৰচাৰ কৰি আছোঁ ইয়াৰ মাজতে মৈনী পৌৰসভাৰ তৰফৰ পৰা এটা সুন্দৰ প্ৰয়াস এটা গীত মাননীয় সাংসদ প্ৰপন কুমাৰ গগৈ ডাঙৰীয়াৰ নিৰ্বাচনী প্ৰচাৰলৈ এটা গীত প্ৰস্তুত হ'ল তাত আমাৰ ভাইচ চেয়াৰমেন প্ৰদীপ দাস ডাঙৰীয়া তেখেতে গীত নিজে গাইছে কেইজন স্থানীয় শিল্পীয়ে তাত গীত আৰু বাদ্যযন্ত্ৰত সহায় সহযোগিতা কৰিছে আৰু ৰাইজে ইতিমধ্যে নাচি উঠিছে এই গীতটোত আৰু খুব জনপ্ৰিয়তা অৰ্জন কৰিব মোৰ দিয়া বিশ্বাস আমি ইমান চিন্তা কৰা নাই আমাৰ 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 প্ৰাৰ্থীগৰাকী বহুত ভোটত জয়ী হ'ব আমি বিশ্বাস প্ৰায় তপন কুমাৰ গগৈ ডাঙৰীয়া পঞ্চাছ হাজাৰ ওচৰ ওচৰ ইয়াৰ পৰা লীড লৈ পেলাই তেখেতে জয়ী হ'ব সেয়া আমাৰ দিয়া বিশ্বাস